বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে ভিডিওটা আমাদের নিচের ফুলবাগান থেকেই শুরু করছি, ডালিয়ার সাথে। দেখতেই পাচ্ছ শীত চলে গেছে ঠিকই, কিন্তু একইভাবে ডালিয়া গাছে ডালিয়া ফুল কিন্তু ফুটেই চলেছে। আর এত ভালো লাগে ডালিয়া ফুলের এই কালারটা, কি আর বলবো। আজ সন্ধেবেলা থেকে খুব ইচ্ছা হলো একটু অন্যরকম খেতে, মানে ওই আর কি একটু চপ বানিয়ে খাওয়ার। আসলে বাড়ির থেকে তো চপের দোকানটা অনেকটা দূরে, সবসময় যাওয়া যায় না, তাই বানিয়েই ফেললাম। প্রথমে বাদাম ভেজে নিচ্ছি, আর এই যে আদাটাকে ছেঁচে নেব। আর একটা ভিডিও করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি একটু তেজপাতা আর হচ্ছে গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা মানে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই সব কিছু দিয়ে কিন্তু আলুটা মাখিয়েছি, আর একটু লঙ্কাও থেতে দিয়েছিলাম। আর এই বেসনের মধ্যে হলুদ নুন দিয়ে দিয়েছিলাম, আর একটু একটু শুকনো দিয়েছি। ব্যাস, তেল গরম। আর এবার ভেজে ফেলবো হচ্ছে চপ। দেখতেই পাচ্ছ এইটা কি একটু এই শুকনো বেসনে দিলে না ওইটা হাতে লেগে থাকে না, একটু তো আলুটা পাতলা থাকে না ওই জন্য। আর এটা খুব সুন্দর শেপটা আসে, দেখতেই পাবে কত সুন্দর শেপটা আসে। তোমরা কে কে চপ খেতে ভালোবাসো? আশা করি সকলেই চপ খেতে ভালোবাসো। চপ একটা অন্যরকমই খাবার, মানে এটা মানে এই যে সন্ধেবেলা মানে মুড়ির সাথে চপ না হলে চলেই না। আর আমার তো ভালোই লাগে। আর দোকান বাজার দূরে থাকলে তো এরকম চপ বাড়িতে বানিয়ে খাওয়াই যায়। তোমরা এই রেসিপিটা দেখতে পারো। রেসিপিটা যদি সম্পূর্ণ পুরোপুরি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করো, আমি একবারে পাই টু পাই রেসিপিটা দিয়ে দেবো। যদি তোমাদের ভালো লাগে প্লিজ জানিও। আর কার কার বৃষ্টির দিনে মানে সন্ধেবেলা চপ মুড়ি খেতে ভালোবাসো প্লিজ জানিও। একটু নারকোল হলেও মন্দ হয় না, সবসময় কি পাওয়া যায়? ভিডিওটা আজ এখানেই শেষ করছি।